কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির সামনে দুটি পথই খোলা ছিল। এক, দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা, অথবা চব্বিশে মার্চ যেদিন সংসদ অধিবেশন বসবার কথা রয়েছে এখন পর্যন্ত, সেদিন সংসদ অধিবেশনে যোগ দিয়ে আস্থা ভোটের মুখোমুখি হয়ে অক্টোবর পর্যন্ত দায়িত্ব পালন করে যাওয়া। মার্ক কার্নি নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন। দ্রুততম সময়ে নির্বাচন হবে এমন একটি খবর আজ কানাডার গণমাধ্যমগুলো প্রকাশ করেছে এবং সেই গণমাধ্যমের খবরে বলা হয়েছে মার্ক কার্নি আগামী রোববার নির্বাচনের অ্যানাউন্সমেন্ট দেবেন, সংসদ ভেঙে দিয়ে নতুন হাউস অব কমন্সের সংসদের নির্বাচনের তারিখ ঘোষণা করবেন এবং সেই নির্বাচনের সম্ভাব্য তারিখ হচ্ছে আটাইশ এপ্রিল অথবা পাঁচই মে। দর্শক, আমি আমার আগের একটি ভিডিওতেও আলোচনা করেছিলাম যে মার্ক কার্নির খুব সম্ভবত নির্বাচনের পথই বেছে নেবেন এবং আটাইশ এপ্রিল অথবা পাঁচই মে পরবর্তী জাত ফেডারেল নির্বাচন অনুষ্ঠিত হবার সম্ভাবনা রয়েছে। মার্ক কার্নি নিজেও আজ বলেছেন যে গভর্নর জেনারেলের সঙ্গে সাক্ষাতের পরেই আমি ঠিক বলতে পারবো যে নির্বাচনটি কখন হবে। তবে এই মুহূর্তে যেটি প্রয়োজন সেটি হচ্ছে একটি স্ট্রং ম্যান্ডেট, কারণ প্রথমত দেশের ভেতরে অর্থনৈতিক অবকাঠামোকে সুদৃঢ় করার একটি সংগ্রামের নেতৃত্ব দিতে হবে, পাশাপাশি প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে একটি ট্রেড ওয়ার শুরু হয়েছে কানাডার, সেইটি মোকাবেলা করার জন্য সরকারের যিনি দায়িত্বে থাকেন না কেন, যিনি ক্ষমতায় থাকবেন না কেন, তার একটি স্ট্রং ম্যান্ডেট দরকার এবং সেই কারণেই নির্বাচনের কোনো বিকল্প নেই। কানাডার যে নির্বাচনী আইন, সেই নির্বাচনী আইন অনুসারে একটি ফেডারেল নির্বাচন অনুষ্ঠানের আগে ক্যাম্পেইনের জন্য, নির্বাচনী প্রচারণার জন্য সর্বনিম্ন যে সময়টি দেওয়া যায় সেটি হচ্ছে থার্টি সিক্স ডেজ, ছত্রিশ দিন। সেই হিসাবে যদি রোববার দিন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, তাহলে আর্লিয়েস্ট যেই তারিখে নির্বাচনটি করা যায় সেটি হচ্ছে আঠাশে এপ্রিল। সেই বিবেচনা থেকে আঠাশে এপ্রিলের কথাটি আলোচনায় এসেছে। আঠাশে এপ্রিল না হলে তার পরের সপ্তাহে সেটি পাঁচই মে নির্বাচনটি হতে পারে এবং আমরা আগামী রোববারে জানতে পারবো আসলে নির্বাচনটি কখন হবে। মার্ক কার্নি যদি নির্বাচনের তারিখ ঘোষণা না দিয়ে সংসদ ভেঙে দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা না করে সংসদে ফিরে যেতেন তাহলে কি হতো? তাহলে তাকে থ্রন স্পিচ দিতে হতো। সেই থ্রন স্পিচটি পার্লামেন্টে কনফিডেন্স ভোটে তাকে পাশ করাতে হতো। আমরা জানি যে জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি যে এতদিন শাসন করেছে দেশ, তার সংখ্যাগরিষ্ঠ আসন ছিল না, মেজরিটি সরকার সেটি ছিল না। ফলে একটি মাইনরিটি গভর্নমেন্ট অন্যদের সহযোগিতা ছাড়া কনফিডেন্স ভোটে তার পক্ষে পাশ করা সম্ভব না। তিনি হয়তো পারতেন এনডিপির সঙ্গে দেন দরবার করতে যাবার, কিন্তু তিনি সেটি চাইলেন না। তিনি মনে করলেন যে সরাসরি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসা সেটিই ভালো, ফলে তিনি জনগণের মুখোমুখি হতে যাচ্ছেন। দর্শক, এরই মাঝখানে আরও কিছু নাটকীয় ঘটনা প্রবাহ ঘটেছে। সর্বশেষ একটি যে জনমত জরিপ, আমি কয়েকটি জনমত জরিপের দিকে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করব। একটি একটি জনমত জরিপে মানে প্রশ্ন করা হয়েছিল যে ঠিক সরকারের কাছে ভোটারদের, যারা ভোট দেবে, not the নাগরিক, যারা ভোটার, ভোটারদের আসলে তাদের এক্সপেকটেশনটা কি, তারা কি চায়। এবং interestingly fifty seven percent of Canadian voters তারা বলছে যে তারা আসলে সরকারে একটি পরিবর্তন চায়। দুই হাজার পনেরো সালে যখন জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেছিলেন, তার আগে ঠিক এই ধরনের একটি জনমত জরিপে সিক্সটি পার্সেন্ট পিপল বলেছিল যে তারা আসলে পরিবর্তন চায়। তার আগে কনজারভেটিভ পার্টি ক্ষমতা ছিল, কনজারভেটিভ শাসনের শেষ দিকে এসে সিক্সটি পার্সেন্ট পিপল বলছিলেন তারা পরিবর্তন চান। এখন fifty percent fifty seven percent people বলছে তারা পরিবর্তন চান। এখন সেই পরিবর্তনটা কি? সেই পরিবর্তনটা কি লিবারেল পার্টির বদলে অন্য কোনো পার্টি, নাকি জাস্টিন ট্রুডোর পরিবর্তে সেখানে নতুন কোনো লিডারশিপ? এখন লিবারেল পার্টির নেতৃত্বে আছেন মার্ক কার্নি। এখন মার্ক কার্নি কি মার্ক কার্নি দিয়ে কি সেই পূরণের যে প্রত্যাশা নাগরিকদের, ভোটারদের, সেই প্রত্যাশাকে পূরণ হচ্ছে, নাকি সেটিও হচ্ছে না? আমরা সেই আলোচনা যাব। দর্শক, সর্বশেষ আমি যদি আরও একটি পোলের দিকে তাকাই, পোলের ফলাফলটার দিকে আমরা যাব, কিন্তু এই পোলে আরও একটি প্রশ্ন ছিল যে এই মুহূর্তে ভোটারদের আসলে একটি সরকারের কাছে তাদের প্রত্যাশা কি, তারা কি চায়, যিনি প্রধানমন্ত্রী হবেন, যিনি দেশের নেতৃত্ব দেবেন, তার কাছে কি চায়। Majority of the people, majority of the voters, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের আকাঙ্ক্ষা হচ্ছে যে প্রথমত তারা এমন একজন প্রধানমন্ত্রী চান যে প্রধানমন্ত্রী আসলে যে কানাডার যে একটা ক্রাইসিস এখন চলছে ইকোনমিক ফ্রন্টে, ইন্টারন্যাশনাল ফ্রন্টে, এইরকম একটা ক্রাইসিসে যিনি দেশের ভিতরে এবং দেশের বাইরে একটা প্রাজ্ঞ নেতৃত্ব দিতে পারবেন এবং ভোটারদের, নাগরিকদের মাথার উপর একজন অভিভাবকের মতো একটা অবস্থান নিতে পারবেন। প্রথমত তাকে হতে হবে যে ভিতরে যে ইকোনমিক ক্রাইসিস এবং আদার যে ক্রাইসিস নাগরিকদের আছে, সেই ক্রাইসিসের প্রতি তাকে কম্পেনসে কম্পেশনেট হতে হবে। তার তার ফিলিংসটা থাকতে হবে যে ইয়েস, পিপল আর সাফারিংস। তার এরকম একজন প্রধানমন্ত্রী চান। আবার তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে ট্রেড ওয়ার শুরু হয়েছে, সেইটিও ফেস করার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণভাবে প্রাজ্ঞ নেতৃত্ব দিতে পারবেন। এটি হচ্ছে মেজরিটি অফ the voters তাদের প্রত্যাশা। এখন এই প্রত্যাশা কে পূরণ করতে পারবে? অন্য একটি জনমত জনমত জরিপে দেখা যাচ্ছে যে আজকের, মানে আমি যখন কথা বলছি বিশে মার্চ, বিশে মার্চের যে জনমত জরিপটি, সেই জরিপে দেখা যাচ্ছে লিবারেল পার্টির যদি আজ ভোট হতো তাহলে আপনি কাকে ভোট দিতেন, এরকম একটি প্রশ্নের জবাবে forty point eight percent voters people তারা দে রেসপন্ডেড যে তারা লিবারেল পার্টিকে ভোট দেওয়ার জন্য বেছে নিতেন। কনজারভেটিভ পার্টির অবস্থান হচ্ছে থার্টি সেভেন পয়েন্ট সিক্স, কাছাকাছি অবস্থান। কিন্তু আমরা তো জানি গত এক মাস আগেও লিবারেল পার্টি প্রায় টোয়েন্টি পার্সেন্টেজ পয়েন্টে পিছনে ছিল জাস্টিন ট্রুডোর নেতৃত্বে। সেই জায়গা থেকে মার্ক কার্নির নেতৃত্বে এখন পিয়ারে পোলিয়েভকে, কনজারভেটিভ পার্টিকে পেছনে ফেলে দিয়ে লিবারেল পার্টি মার্ক কার্নি এখন জনমত জরিপে সামনে এগিয়ে এসেছে। শুধু যে সামনে এগিয়ে এসেছে এসেছে তাই নয়, আসন ভিত্তিক যে জনমত জরিপ সেটিতে আজকের যে ভোট মানে হিসাব, সেই হিসাবে বলা হচ্ছে Liberal Party one eighty to one ninety one seat পেতে পারে। তিনশো তিরাশিটি আসনের জন্যে, সরি তিনশো তেতাল্লিশটি থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি রাইডিংয়ের জন্য ওয়ান হান্ড্রেড সেভেন্টি টু আসনের দরকার হয় মেজরিটি পাওয়ার জন্যে। সেখানে one eighty to one ninety one seat পেতে পারে লিবারেল পার্টি, সেটি বলছে সার্ভে। কনজারভেটিভ পার্টি পেতে পারে one twenty four to one hundred forty one seat. So মানে জনমত জরিপ বলছে মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টির উপরে আসলে জনগণের আস্থা আছে। আমরা যদি একটু অন্যান্য দিকে একটু বিবেচনা করি, সেই জায়গাতেও দেখি আজকে টরন্টো স্টার আরও একটি রিপোর্ট প্রকাশ করেছে, ওদের এটি একটি এক্সক্লুসিভ রিপোর্ট। সেই রিপোর্টে বলা হচ্ছে পিয়ারে পোলিয়েভ ফেডারেল কনজারভেটিভ পার্টির নেতা, যিনি গত প্রায় এক বছরের বেশি সময় ধরে অনেকটা নিজেকে প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার ভাবতে শুরু করেছিলেন, আমরাও ভাবতে শুরু করেছিলাম, কারণ সবকটি জনমত জরিপে তাকেই অগ্রগামী দেখাচ্ছিল। পিয়ারে পোলিয়েভ ফোন করেছিলেন অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ডকে তার নির্বাচনী ক্যাম্পেইনে তাকে সহযোগিতা করার জন্য। দর্শক, আপনারা জানেন যে ডাগ ফোর্ড ফেব্রুয়ারি মাসে একটি রি ইলেকশন দিয়ে যে ট্রাম্পের সঙ্গে ফাইট করার জন্য তার একটা স্ট্রং ম্যান্ডেট এরকম একটি কথা বলে আবার নতুন করে নির্বাচন দিয়ে চার বছরের জন্য তিনি আবার তার জায়গাটাকে মানে পাকাপোক্ত করে নিয়েছেন অন্টারিওর প্রিমিয়ার হিসাবে। এবং অন্টারিওতে তিনি অত্যন্ত দাপুটে, জনপ্রিয় এবং প্রভাবশালী একজন পলিটিশিয়ান, রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি প্রভিন্সিয়াল কনজারভেটিভ পার্টির নেতা, আর পিয়ারে পোলিয়েভ হচ্ছে ফেডারেল কনজারভেটিভ পার্টির নেতা। তিনি ডাগ ফোর্ডের সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু ডাগ ফোর্ড পিয়ারে পোলিয়েভকে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তার যখন ক্যাম্পেইনটা হবে সেই ক্যাম্পেইনের সময় তিনি ব্যস্ত থাকবেন। অর্থাৎ তিনি তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ফেডারেল কনজারভেটিভ পার্টির জন্য তিনি কোনো ক্যাম্পেইন করবেন না, তার জন্য তিনি কোনো কোনো তাকে জিতিয়ে আনার জন্য বা তার ভোটের জন্য তিনি কোনো ভূমিকা রাখবেন না। মজার ব্যাপার হচ্ছে দর্শক যে আপনারা জানেন যে গত সপ্তাহে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের আগে মার্ক কার্নি চলে এসেছিলেন টরন্টোতে এবং ইটোবিকোতে, যেখানে ডাগ ফোর্ডের মানে তার নিজের বাসা, তার নির্বাচনী এলাকা, সেখানকার একটা রেস্টুরেন্টে বসে তারা একসাথে নাস্তা করেছেন এবং তারা একটি ব্রেকফাস্ট করেছেন।
এবং সেখানে তারা দুজনে, যদিও খবরে বলা হয়েছে যে তারা মানে ট্রাম্পের এই যে ট্রেড ওয়ার ট্যারিফ সেগুলো কীভাবে মোকাবেলা করতে হবে সেগুলো নিয়ে দুজন কথা বলেছেন। কিন্তু মার্ক কার্নি, যিনি লিবারেল পার্টির নেতা নির্বাচিত হয়েছেন, কাল দিন বাদে প্রাইম মিনিস্টার হিসেবে শপথ গ্রহণ করবেন, তিনি ছুটে চলে এসেছিলেন টরন্টোতে, চলে গেছেন ইটোবিকোতে, সেখানে বসে তিনি তার সঙ্গে ব্রেকফাস্ট করেছেন এবং আলাপ আলোচনা করেছেন। এবং এর বাইরে পিয়ারে পোলিয়েভ আরও একবার যখন ডাগ ফোর্ডকে ফোন করেছেন এবং সেই সময় তার বাসায় তিনি পিয়ারে পোলিয়েভের সঙ্গে আসলে দীর্ঘ সময় কথা বলতে পারেননি, কেন? তার একজন গেস্ট ছিল এবং গেস what, তার গেস্টটি কে ছিল জানেন? ডাগ ফোর্ডের বাসায় তখন তার গেস্ট ছিল ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, যিনি মার্ক কার্নির ট্রান্সপোর্টেশন মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। সাংবাদিকদের অবশ্য ডাগ ফোর্ড বলেছেন যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক এবং বিগত তিনি যখন ফাইন্যান্স মিনিস্টার ছিলেন তখনও তার সঙ্গে এরকমই ব্যক্তিগত সম্পর্ক ছিল এবং তিনি তার সঙ্গে বরাবরই এই ধরনের একটি আন্তরিকতাপূর্ণ সম্পর্ক রেখেছেন। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে পিয়ারে পোলিয়েভ এবং মার্ক কার্নি দুজনের মধ্যে কার সাথে তার কাজ করতে সে স্বচ্ছন্দ বোধ করবে, তার সুবিধা। তিনি বলছেন কোনোটাই ম্যাটার করে না, দুজনের সঙ্গেই তিনি কাজ করতে স্বচ্ছন্দ বোধ করবেন, দুজনের সঙ্গেই তিনি কাজ কাজ করতে চান। কিন্তু বাস্তবতা হচ্ছে তার সম্পর্কটা, উঠা বসাটা অনেকটা বেশি মার্ক কার্নির সঙ্গে, তার সমর্থনের পালাটা বাইরে থেকে মনে হয় যে মার্ক কার্নির দিকে বেশি, যেহেতু তিনি স্পষ্টতই কনজারভেটিভের পিয়ারে পোলিয়েভকে জানিয়ে দিয়েছেন যে তিনি তার নির্বাচনী ক্যাম্পেইনে ভূমিকা রাখতে পারবেন না, কারণ সেই সময় তিনি ব্যস্ত থাকবেন। তবে তিনি এও বলেছেন যে তিনি তার নির্বাচনী এলাকায় কনজারভেটিভ পার্টিকে তিনি ভোট দেন, এর বেশি তার পক্ষে আর কিছুই করার নেই। দর্শক, বোঝা যাচ্ছে যে আসলে চতুর্দিকে মার্ক কার্নির দিকে আসলে ইনক্লিনেশনটা একটু বেশি, তার দিকে সমর্থনটা বেশি এবং জনমত জরিপ এবং সব কিছুই মার্ক কার্নিকে সম্ভাব্য বিজয়ী হিসাবে তুলে ধরছে আমাদের সামনে। যাই হোক দর্শক, আজ আলোচনাটা এই জায়গায় রাখছি। সামনের দিনগুলোতে আলাদা করে কনজারভেটিভ পার্টির অবস্থা, লিবারেল পার্টির অবস্থা, মার্ক কার্নি সব কিছু নিয়ে আলাদা আলাদা করে কথা বলবো। এবং বাই this time আমরা জানি যে মার্ক কার্নি ইউরোপ সফর করেছেন, ফলে সেখানেও বেশ কিছু ডেভেলপমেন্ট আছে। ডোনাল্ড ট্রাম্পের ট্রেড ওয়ারটা কোন দিকে যাবে সেগুলো নিয়ে আমরা আলাদা করে কথা বলবো। ভালো থাকবেন সবাই।